একুশে জুলাই ধর্মতলার ঐতিহাসিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাংলা ভাষা বাঙালির অস্তিত্বের উপর আক্রমণ হলে বাংলাও জবাব দেবে।
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো, শুরু হলো ভাষা আন্দোলন। সব ভাষাকে সম্মান জানিয়ে বলবো, হর ভাষা কো হাম প্যার করতে হ্যায়। আর বাংলা ভাষা এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম, আর সারা পৃথিবীতে সংখ্যা হচ্ছে পঞ্চম স্থানে। কোনো ভাষার এই ব্যাপ্তি নেই, এত বিস্তৃতি নেই। সেই বাংলার ওপরে যদি অত্যাচার করো, বাংলা ভাষায় কথা বলে যদি অপরাধ হয়, তাহলে মনে রেখো ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব। এবং ভাষা আন্দোলন শুরু হবে সাতাশে জুলাই থেকে, মনে থাকবে? সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে।
তার ঠিক এক সপ্তাহ পর আঠাশে জুলাই সেই আন্দোলনের সূচনা হলো বীরভূম থেকে, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির ভাষা, সংস্কৃতি আর আত্মপরিচয়ের বীজ বুনেছিলেন, সেই বোলপুর থেকেই আজ বাংলার মানুষদের সঙ্গে নিয়ে তিন কিলোমিটার পথ হাঁটছেন বাংলার মুখ্যমন্ত্রী। আর এই মিছিলে প্রত্যেকেই বহন করছেন বাংলা ভাষার প্রতীক। এই মিছিল শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি নয়, এ এক আবেগের বহিঃপ্রকাশ। সম্প্রতি বহির্রাজ্যে বহু বাংলা ভাষাভাষী মানুষ, পরিযায়ী শ্রমিক শুধুমাত্র বাংলা বলার অপরাধে হেনস্থার শিকার হচ্ছেন। এই অবমাননাকে মুখ্যমন্ত্রী ভাষাগত সন্ত্রাস হিসেবে উল্লেখ করেছেন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Bangla ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না।
তিনি বলেছেন, এটা শুধুমাত্র ব্যক্তি বিশেষের উপর হামলা নয়, এটা সমগ্র বাঙালি জাতির উপর ভাষাগত আক্রমণ। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিলেন, বাংলা এই মানুষদের পাশে দাঁড়াবে। জানালেন, সেই সব পরিযায়ী বাঙালিদের জন্য আসছে নতুন প্রকল্প, যাতে তারা রাজ্যে ফিরে আসতে পারেন, পান মাথার উপর ছাদ, চাকরি আর স্বাস্থ্যসেবা। পাশাপাশি ঘোষণা করলেন, এরপর প্রতি শনিবার ও রবিবার হবে এই ভাষা আন্দোলনের কর্মসূচি। রাজ্যের সর্বত্রই এই আন্দোলন চলবে।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।